নমস্কার সকলকে, আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করব সকলে ভালো আছো, সুস্থ আছো। বৃষ্টিও কমে গেছে। আজকের ভিডিওটা এর জন্য একটু দেরি করেই শুরু করছি। আজকের সকালটা এত সুন্দরভাবে শুরু হয়েছিল, কি বলবো তোমাদেরকে। একটু দেরি করে উঠেছি যদিও বা, আমি এখন প্রায় দেরি করেই উঠছি, কারণ রাত্রে অনেক রাত অবধি আমি আমার হাজব্যান্ড দুজন বসে বসে কাজ করেছি এই ভিডিওরই, তো তার জন্য দেরি করে উঠেছি। একটু দেরি করে উঠে দেখছি মা তো অনেক কাজ করছে, মা ওদিকে মা তরকারি বসাচ্ছে। আমি বললাম তাহলে আমি মেখে দিই আর কি আটাটা, বসে বসে পাখার তলায় মেখে দিলাম। আর ভূমি উঠে পড়েছে, বিছনা টিছনা তুলে নিয়ে ওকে এবার পাঠাবো হচ্ছে পড়তে, খাইয়ে টাইয়ে। আচ্ছা, আমি তোমাদের কাছ থেকে একটা খুব হেল্পের আর কি জন্য বলছি যে ও না পড়তে গিয়ে খুব বায়না করে, পড়তে চায় না। এটার কি কোনো সলিউশন আছে? আমার কাছে তো কোনো সলিউশন নেই, তোমাদের কাছে যদি কোনো সলিউশন থাকে তাহলে তোমরা জানিও তো। আর এখন হচ্ছে একটু জানলাটা পরিষ্কার করছি, কারণ ও একটু তাড়াতাড়ি উঠেছে যদিও বা, এখনও ওর সময় হয়নি পড়তে যাওয়ার। স্কুলে ও যায়নি, যাচ্ছে না এখন কদিন ধরে, কিন্তু আমি ভাবছি কি স্কুলে যাচ্ছে না বলেই হয়তো পড়ার জায়গাটা মিস করছে, যেতে চাইছে না, হলেও হতে পারে। তো এবার থেকে ওকে স্কুলেও পাঠাতে হবে, তো তার জন্য দুদিন পর থেকেই স্কুলে পাঠাবো, কারণ ওর বাবার জন্য আবারও যেতে হবে একটু চোখের ডাক্তার দেখাতে হসপিটালে, তার জন্য আর দুদিন পর থেকে পাঠাবো। তো ওর বাবা কালকে দেখো ড্রয়িং বুক এনে দিয়েছে, কিন্তু খুব সুন্দর রং করছে বসে, খুব সুন্দর করে তো করতে পারে না একদম দাগে দাগে, কিন্তু রংটা দিতে বলছি তাই রংটা এইভাবে দিচ্ছে। এখনও তো সেই মানে বোধটা এখনও হয়নি যে একদম দাগে দাগে রং করতে হবে। তাও অটোটা একটু করেছে, কিন্তু এই গাড়িটাকে একদম এক ভরিয়ে দিয়েছে, খালি সবুজই দেখা যাচ্ছে। আমি বলছি তাহলে চাকাগুলো তো একটু কালো করে দে, তার জন্য ওই যে চাকাগুলো গোল গোল করে কালো করে দিল। আর কত এক্সপেক্ট করা যায় ওর কাছ থেকে বলো, মাত্র 2 বছর 9 মাসের বাচ্চা। তো যাই হোক, তাও কিন্তু মামাম অনেকটা পারে এখন লিখতেও পড়তেও, তো ভালো লাগে ওর এইভাবে গ্রো করাটা, আমার খুব ভালো লাগে, নিজের চোখের সামনে দেখাটা খুব ভালো লাগে সত্যি। মাতৃত্ববোধ একটা আলাদা জিনিস, এর থেকে সুখের আর এর থেকে শান্তির জিনিস আর কিচ্ছু হয় না। তো ওকে রেডি করছি এখন পড়তে দিয়ে আসবো বলে। এখন থেকেই দেখছি মুখটা একেবারে হাঁড়ি হয়ে রয়েছে, জানি না গিয়ে কতদূর কি পড়বে, তো ওকে দিয়ে তারপরে কিন্তু আমি চলে আসবো।
আর এদিকে ওকে একটু জল খাওয়াচ্ছি, খাওয়াতে অনেকটা সময় লাগায়, যার জন্য পড়তে যেতেও দেরি হয়ে যায়। যদিও বা আজকে তাড়াতাড়ি উঠেছে, তাই একটু বললাম চল তাড়াতাড়ি পড়তে যাবি, তাড়াতাড়ি পড়তে চলে আসবি। আর পাশে এক জায়গায় বাড়ি, পাশের বাড়িতেই মনসা পুজো আছে, বিশ্বকর্মা পুজোর দিন আজকে। তো আজকে ওদের বাড়িতে মনসা পুজো হয়, জানি না কোনো মনসা পুজোর ডেট আছে কিনা, কিন্তু ওদের ওখানে মনসা পুজো হয় এবং কালকে বালক ভোজন হবে, সকলের নিমন্ত্রণ, আজকেও সকলের নিমন্ত্রণ। তো সেখানে একটু পুজো দিতে যাব, তাই ওকে বলছি যে তুই তাড়াতাড়ি পড়ে চলে আয়, তাহলে আমি একটু তাড়াতাড়ি গিয়ে একটু পুজো দিয়ে আসবো। এই আর কি মেয়ের সাথে এই কথাবার্তা চলে। আর এখন প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে, কথা শোনে না, একদম একা থাকলে যেটা হয় আর কি, বাচ্চারা দুষ্টামি করে, সবার ভালোবাসাটা পায়, তো ওই জন্য একটু দুষ্টু হয়ে যায়। তো যাই হোক, আস্তে আস্তে স্কুল টুল শুরু হলে ও আবার ঠিক হয়ে যাবে আশা করি। তো চলো ওকেও রেডি করিয়ে নিলাম। হ্যাঁ, কি হাসি দেখো না, আমি বলছি একটু টাটা দিয়ে দে তো, তো টাটাও দিয়ে দিল। চলো ওকে দিয়ে আসি। যেতে একদম বায়না করে না যে বাড়ির থেকে যে যাব না, কিন্তু গিয়ে ওখানে আর পড়তে চায় না, এটাই হয়ে গেছে সমস্যা। তো চলো ওকে দিয়ে আসি, দেখা যাক ওর কাছে বসতে হয় না বাড়ি আসতে পারি। তো দেখা যাক, তোমাদের সাথে কিন্তু অবশ্যই সবটা শেয়ার করব। আর ওকে এখন নিয়ে বেরিয়ে পড়লাম। আর বাড়ি চলে এসেছি। কি বলবো তোমাদেরকে, আজকে যা করেছে, আমি তো কিছুক্ষণ বাইরে বসেছিলাম, অল্প একটু লিখেছে, লিখে তারপরে ওর ম্যাম আবার ফোন করলো, আমি আবার গেলাম। গিয়ে আজকে আর ওখান থেকে উঠতে পারিনি, ওখানে বসেই কিছুক্ষণ লিখেছে, অর্ধেকটা লিখে আর লিখবে না, এবার বাড়ি চলো বাড়ি চলো বাড়ি চলো, কান্না। সেই কান্না মেয়ের থামে না। ওইখানে ওই করতে করতে আমার মাথাটা এত ঘেটে গেছে, এসে আর আমি কোনো কিছুর ভিডিওই করতে পারিনি। আর এত তাড়াহুড়ো জানো না, তাড়াতাড়ি করে ওর খাবার করতে হবে, ওর নিচে ওর ডালিয়া, একটু পনির দিয়ে ডালিয়া বসিয়ে দিয়ে ওপরে এসেছি, জামা কাপড়টা সাইডে কেচে এই যে মেলতে চলে এসেছি। জামা কাপড়টা আগে মেলে নিই, আর রোদ উঠেছে তো তাড়াতাড়ি করে যদি শুকিয়ে যায় তাহলে ভালো। আর কালকের প্রচুর জামা কাপড় আজকে সকালে মেলে সেগুলোকে শুকিয়ে রেখেছি, আর এখন যেগুলো কাচলাম সেগুলো একে একে এই যে মেলে দিচ্ছি। আর ছাদে এসেছি তো, মানে এদিক ওদিক ঘুরে দেখছি কোন দিকে শ্যাওলা জমে আছে, কোন দিকে জল জমে আছে, সেগুলোকেও পরিষ্কার করতে হবে কি না, সেসবই ঘুরে ঘুরে দেখছি আর জামা কাপড় মেলছি। আর ভাবছি যে আজকে ব্যাপারটা কি হলো, কি ভাবলাম যে ভিডিও করব, তো সেগুলোর কিছুই আর হলো না। এই হয় বাচ্চা থাকলে পুরো মাথা ঘেটে ঘ হয়ে যায়, তারপরে আর কিছুই করে উঠতে পারি না, সত্যি কথা। আমারও আজকে তাই হলো, পুরো একেবারে মাথাটা আমার ঘেটে গেছে। এসে বাড়িতে আবার ঠিক তখন আরও রাগ হয় না বলো তো, এই যে পড়তে নিয়ে যাওয়া, একটা ঘন্টা পড়লে হয়, আসলে ও ছোটো বোঝে না, কি আর করা যাবে, তাই বাড়ি চলে এলাম। এত রাগ হচ্ছে জানো না তোমরা, রাগে তো আমি ফুঁসছি একেবারে। তো যাই হোক, এখন যাই নিচে, এই যে পনির নিয়ে বসেছি। একটু মা আজকে নিরামিষ যেহেতু মঙ্গলবারও আর বিশ্বকর্মা পুজোও, তো আমাদের বাড়িতে নিরামিষ, মা পটল আলুর তরকারি করছে। বাড়িতে না কেউ পনিরটা খায় না একদমই। তো মাকে বললাম তুমি তো পটল আলুর তরকারিটা বেশ মশলা দিয়েই করছো নিরামিষ করে, ওর মধ্যেই আমি পনিরটা ভেজে দিচ্ছি, ঝোল যখন ফুটবে পনিরটা দিয়ে দেবে, দেখবে খেতে খুব স্বাদ হয়। সত্যি কথা বলতে আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, খাওয়া দাওয়ার পরেই, অসাধারণ হয়েছিল। তোমরা যেমনভাবে পটলের তরকারি করো ওরমভাবেই করবে, তারপরে পনিরটা দিয়ে দেবে, ভীষণ স্বাদ হয়েছিল। কিন্তু এই স্বাদ বাড়াতে গিয়ে যে আমার কত বড় ক্ষতি হয়েছে আজকে তোমরা জানো না। এই পনির দেওয়ার সময় আমি ভিডিওটা যখন এডিট করছি আমারই বুকের মধ্যে আটকে উঠছে। লাস্টের পনিরটা যখন দিতে গেছি একদম হাত পুড়ে অবস্থা খারাপ। একটু তোমাদের সাথে শেয়ার করলাম, আর শেয়ার করতে পারলাম না। তো এই দেখো এই অবস্থা। আজকে এ পর্যন্তই থাকলো, কাল আবার দেখা হচ্ছে।